হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো Major অথবা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে, তাদের এসইসিতে অনেকেরই রয়েছে বাংলা, এবং এই বাংলা বিষয়টার মধ্যে তোমাদের কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি রয়েছে। এখান থেকে আজকে দ্বিতীয় অধ্যায় সাক্ষাৎকার গ্রহণ বা ইন্টারভিউ নেওয়া থেকে 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে 1199 রুপিস এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। মোস্ট ইম্পর্টেন্ট, 100% কমন, তোমাদের 3 নম্বরের জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, কোনো চাকরির পরীক্ষায় সাক্ষাৎকার দিতে গেলে কি কি বিষয় গুরুত্ব দিতে হবে? Very very important questions. পরবর্তী প্রশ্ন, একজন খেলোয়াড় সাক্ষাৎকার গ্রহণের সময় যেসব প্রশ্ন করা যেতে পারে, একজন খেলোয়াড়ের সাক্ষাৎকার গ্রহণের সময় যেসব প্রশ্ন করা যেতে পারে তার 3টি উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, সাক্ষাৎকার গ্রহণের সময় কিভাবে প্রার্থীর কাছ থেকে সঠিক তথ্য আদায় করা যায় সংক্ষেপে ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, সাক্ষাৎকার গ্রহণের সময় কিভাবে প্রার্থীর কাছ থেকে সঠিক তথ্য আদায় করা যায় তা সংক্ষেপে ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, সাক্ষাৎকার গ্রহণের ক্ষেত্রে প্রশ্নের সঠিক বিন্যাস কেন জরুরি? পরবর্তী প্রশ্ন, একজন সাক্ষাৎকার গ্রহণকারীকে কেন নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ হওয়া উচিত? তো এই মাত্র 6টা প্রশ্ন তোমরা যদি এখান থেকে 3 মার্কসের জন্য পড়ে নাও, তোমরা 100% কমন এখান থেকে পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি অতি সত্বর আমাদের নাম্বারে যোগাযোগ করো এবং আমাদের একটা অ্যাপ্লিকেশন এসেছে প্লে স্টোর থেকে, তোমরা আগামী মাস থেকে অর্থাৎ তোমরা নভেম্বর মাস থেকে সেখানে কিছু কিছু করে কোর্সের আপডেটগুলো পাবে এবং সেখান থেকে তোমরা সরাসরি আমাদের কোর্সগুলো কিন্তু পারচেস করতে পারবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.